কি বলতে পারেন এখানে কে ব্রাহ্মণের ঘরের সন্তান, কে চণ্ডালের ঘরের সন্তান? ওদিকে আনন্দবাজারে যখন প্রসাদ দান করা হয়, ব্রাহ্মণের আলাদা সারি, বৈষ্ণবের আলাদা সারি, চণ্ডালের আলাদা সারি, এমন কি হয়? হয় না। কিন্তু আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে এমনটি হতো। যে কোনো মন্দিরে সকলে ইচ্ছা মতো প্রবেশ করতে পারত না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগাভাগি ছিল, জাতপাতের বিধান ছিল। একজনের হাতের জল আরেকজন খেত না, একজনের সঙ্গে বসে আরেকজন প্রসাদ পেতেন না, একজনের সঙ্গে বসে আরেকজন কীর্তন করতেন না। আজকে দেখুন, ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি। এই সমাজ ব্যবস্থা আমাদেরকে দান করলেন কে? একমাত্র শ্রী নিত্যানন্দ। কেমন ভাবে? পতিত পাষণ্ড কাউকে বাছেননি, জনে জনে প্রেম বিতরণ করেছেন। দিনহীন পতিত পাষণ্ড নাহি বাছে, দিনহীন
দীনহীন পতিত ষণ্ড নাহি বাছে,
ব্রহ্মার দুর্লভ প্রেম জনে জনে যাচে।
ব্রহ্মার দুর্লভ প্রেম জনে জনে যাচ্ছে।
আহায় অবান্ধব করুণা সিন্ধু কাটিয়া মহান,
অবান্ধব করুণা সিন্ধু কাটিয়া মহা,
আহা ঘরে ঘরে বলে প্রেম অমিয়ার বান।
গরে গরে ভুলে প্রেম অমিয়ার বা।
কবি লোচন বলে হেন নিতাই যে বানা ভজিল,
লোচন বলে হেন নিতাই যে বানা বজিল,
ওরে জানিয়া শুনিয়া সেজন আত্মঘাতী হইল।
আহা জানিয়া শুনিয়া সেজন আত্মঘাতী হইল।
ওরে নিতাই ভজলে গৌর পাবে,
নিতাই বজলে গৌর পাবে,
আহা গৌর পেলে ব্রজে যাবে, নিতাই ভজলে গৌর পাবে।
আহা গৌর পেলে ব্রজে যাবে, নিতাই বজলে গৌর পাবে,
আহা ব্রজে যুগল সেবা পাবে, নিতাই ভজলে গৌর পাবে।
ব্রজে যুগল সেবা পাবে, নিতাই বজলে গৌর পাবে।
তাই লোচন দাস বলছেন, লোচন বলে হেন নিতাই যে বানা ভজিল,
লোচন বলে নিতাই ভাই যে না বজিল,
ওরে জানিয়া শুনিয়া সেজন আত্মঘাতী
না জানিয়া শুনিয়া শিব আত্মঘাতী হইল।
তার আসা যাওয়াই সার হইল।
আসা যাওয়া সার হইল।
যে নিতাই চরণ না ভজিল, আসা যাওয়াই সার হইল।
যে জানি তাই চরণ ভজিল, আসা যাওয়া সার হইল।
তার মানব জনম বৃথাই গেল, আসা যাওয়াই সার হইল।
আর মানব জন হৃদয় গেল, আসা যাওয়া সার হইল।
হরি বল হরি যে জন নিতাই চরণ না ভজিল, আসা যাওয়া সার হইল।
নিতাই চরণ ভজিল, আসা যাওয়া সার হইল।
জয় জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।